আজকের ভিডিওটা শুরু করব এমন একটা ইনফরমেশন দিয়ে যেটা হয়তো আপনি কখনোই শোনেননি। WHO sexual health গাইডলাইন্সের মতে ৭৫% মেয়ে জীবনে একবারও হলেও বুঝতে পারে না যে সে অর্গ্যাজমে পৌঁছেছে কিনা। শুনে অবাক হচ্ছেন? অবাক হওয়ার এখন অনেক বাকি, কারণ মেয়েদের অর্গ্যাজম নিয়ে কথা বলার সময় অনেকের মনে একটা প্রশ্ন থেকে যায়, মেয়েদের কি ছেলেদের মতো বীর্য বের হয়? আর মেয়েরা কিভাবে হস্তমৈথুন করে? আজ আমি এমন কিছু বৈজ্ঞানিক সত্য বলবো যেগুলো সাধারণত ইউটিউবে আপনি খুঁজেই পাবেন না। ভিডিওটা শেষ না দেখলে আপনি হয়তো পুরো বিষয়টাই ভুলভাবে বুঝবেন। আমি একজন ডাক্তার হিসেবে আজ কথা বলবো মেডিকেল সায়েন্সের কয়েকটা বই, Gray's Anatomy, Human Sexual Physiology, Journal of Sexual Medicine, Netter's Atlas of Human Anatomy এবং WHO sexual health guidelines গবেষণায় উঠে আসা রিসার্চ পেপারের তথ্য অনুসারে নারীর শরীর ও বাস্তব তথ্যের আলোকে। আপনাদের বোঝার স্বার্থে আমি তিনটি বিষয় নিয়ে কথা বলবো। তো শুরু করা যাক। প্রথমে একটা ভুল ভেঙে দিই। ফিমেল মাস্টারবেশন বলে কোনো কিছুই হয় না। মেডিকেল কোনো বইতে আপনি এর উল্লেখ দেখাই দিতে পারবেন না। কিন্তু আপনারা যেহেতু মহিলাদের হস্তমৈথুন ফিমেল মাস্টারবেশন নামে জানেন, তাই আমি আপনাদের বোঝানোর স্বার্থে ফিমেল মাস্টারবেশন শব্দটি উচ্চারণ করতে পারি, কারণ মেডিকেল যাই বলুক, মহিলাদের হস্তমৈথুন বলতে আপনারা ফিমেল মাস্টারবেশনকেই বোঝেন। ফিমেল মাস্টারবেশন মানে শুধু কিছু করা নয়। আপনি অবাক হবেন যদি আমি বলি, অনেক সময় তীব্র আকাঙ্ক্ষা থেকে কোথাও স্পর্শ না করলেও মেয়েদের অর্গ্যাজম হয়ে যায়। তাহলে এখন প্রশ্ন জাগতে পারে কেন? এটা আসলে ব্রেন, নার্ভ, হরমোনের সমন্বয়। নারীর শরীরে প্রধান সংবেদনশীল অঙ্গ হল ক্লাইটোরিস। এখানে প্রায় ৮,০০০ প্লাস নার্ভ এন্ডিংস থাকে, যা পুরুষের পেনিসের থেকেও বেশি সেন্সিটিভ। অনেক মেয়ে এক্সটার্নাল স্টিমুলেশন বা বাইরের উত্তেজনায় বেশি সাড়া দেয়, কারণ ভ্যাজাইনাল ক্যানাল তুলনামূলক কম নার্ভ রিচ। যেটা ইউটিউবে পাবেন না সেটা হলো, সব নারী একইভাবে উত্তেজিত হয় না। কেউ টাচ, কেউ ফ্যান্টেসি, কেউ ব্রিধিং প্যাটার্ন পরিবর্তনের মাধ্যমে উত্তেজিত হয়। এমন কোনো ইউনিভার্সাল রুল নেই বা প্রপার গাইডলাইন নেই যে অনবরত ক্লাইটোরিসের টাচের মাধ্যমে অর্গ্যাজম হয় বা মেয়েরা হস্তমৈথুন করে থাকে। যদি এমন কোনো ভিডিওতে আপনি শুনে থাকেন ক্লাইটোরাল টাচিংয়ের ফলেই শুধু অর্গ্যাজম হয়, তাকে আমার এই ভিডিও দিয়ে প্রশ্ন করতে পারেন।
এই প্রশ্নটাই সবচেয়ে বেশি ভুল বোঝা হয়। এক কথায় উত্তর, না, মেয়েদের শরীর থেকে পুরুষদের মতো সিমেন বের হয় না। কিন্তু কিছু নারীর ক্ষেত্রে অর্গ্যাজমের সময় ক্লিয়ার বা হালকা সাদা তরল বের হতে পারে। এটাকে বলা হয় ফিমেল ইজ্যাকুলেশন বা নারীর তরল নিঃসরণ। এই তরল আসে স্কিনস গ্রন্থি থেকে। এখানে আরেকটি ভুল ভেঙে দিই, এগুলোকেই অনেক সময় ভুল করে ফিমেল প্রস্টেট বলে, কিন্তু এটা সম্পূর্ণ ভুল ইনফরমেশন। এই তরলে পিএসএ, প্রস্টেট স্পেসিফিক অ্যান্টিজেন থাকতে পারে, কিন্তু এতে স্পার্ম থাকে না। অনেক সময় যেটাকে বীর্য মনে করা হয় সেটা আসলে আরাউজেল ফ্লুইড বা উত্তেজনাজনিত তরল বা ডাইলিউটেড ইউরিন, বিশেষ করে স্কোয়াটিংয়ের ক্ষেত্রে। কিন্তু মজার ব্যাপার হল, ভয় পাওয়ার কিছু নেই, এটা রোগও না, অস্বাভাবিকও না, এটা নর্মাল ফিমেল ফিজিওলজি। হস্তমৈথুনের সময় নারীর শরীরে যা ঘটে সেটা খুবই ইন্টারেস্টিং। ডোপামিন, আনন্দ হরমোন বাড়ে, ফলে মুড ভালো হয়। অক্সিটোসিন, বন্ডিং হরমোন বাড়ে, ফলে স্ট্রেস কমে। Endorphin, natural pain killer release হয়, যার ফলে ব্যথা কমাতে সাহায্য করে। আচ্ছা, এখানে একটু বলে রাখি, আমি আগে একটা ভিডিও বানিয়েছি, বিজ্ঞান কেন বলছে মেয়েদের হস্তমৈথুন করতে। যদি আপনি সেটা না দেখে থাকেন তাহলে দেখে আসতে পারেন, কারণ এখানে সব বিস্তারিতভাবে বলতে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তো যেটা বলছিলাম, কিন্তু যেটা কেউ বলে না, সব নারী অর্গ্যাজম অনুভব করে না। এটার নাম অ্যানঅর্গ্যাজমিয়া বা অর্গ্যাজম না হওয়া। বেসিক্যালি তিনটে hormonal imbalance, anxiety, lack of sexual education কারণে হয়। এটা লজ্জার কিছু না, এটি সম্পূর্ণ চিকিৎসাযোগ্য যদি হরমোনাল ইমব্যালেন্স হয়ে থাকে। আজকের এই ভিডিওটা মেয়ে এবং ছেলে দুইজনের জন্য এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, কারণ কোনো মেয়ে বা বোন আপনি যদি এতদিন ভেবে থাকেন আপনার শরীর স্বাভাবিক নয়, তাহলে আজকের ভিডিওটা আপনার জন্য ছিল। কারণ সমস্যা শরীরে নয়, সমস্যা ভুল তথ্যে। মনে রাখবেন, একটা যৌন সম্পর্কিত ভুল ইনফরমেশন আপনার সারা জীবনের কান্না হতে পারে। পরবর্তী ভিডিও কি নিয়ে জানতে চান কমেন্টে লিখুন। যদি মনে হয় ভিডিওগুলো ইনফরমেটিভ, তথ্যবহুল এবং আগে কখনো শোনেননি এমন কিছু, সাবস্ক্রাইব করবেন, ভিডিওটাকে শেয়ার করবেন এবং লাইক দিয়ে জানিয়ে দেবেন ভিডিওটা আপনার কেমন লাগল। পরবর্তী ভিডিও মিস করতে না চাইলে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখতে পারেন। আমি Dr Anjan Biswas Kabbo, সবার সুস্থতা কামনা করে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হবে নতুন কোনো সায়েন্টিফিক্যালি, মেডিক্যালি এবং অথেন্টিক তথ্য সহকারে ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন।